বন্ধুরা, আর্থিক উন্নতিতে কি আপনার বাধা সৃষ্টি হচ্ছে বা গৃহে সবসময় অশান্তি লেগেই রয়েছে, নাকি রোগ ব্যাধি আপনার পিছু ছাড়ে না? এর কারণ হয়তো আপনার আশেপাশেই রয়েছে, আপনি হয়তো খেয়াল করছেন না বা বুঝে উঠতে পারছেন না। ভালো করে একটু লক্ষ্য করে দেখুন তো, বাড়িতে কোনো গাছ ভুল জায়গায় রাখা নেই তো, বা যে গাছটি বাড়িতে লাগানো একদমই কিন্তু দরকার নেই সেই গাছ আপনার বাড়ির কোনো একটি স্থানে জন্মায়নি তো? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে বাড়িতে কোন গাছ ভুলেও লাগাবেন না, আর যদি ভুল করেও লাগিয়ে থাকেন বা আপনার বাড়িতে আপনা আপনি হয়ে যায়, অবশ্যই খুব তাড়াতাড়ি এই গাছগুলিকে তুলে ফেলুন আর তার জায়গায় লাগান নতুন গাছ, যেটি আপনার গৃহের পক্ষে অত্যন্ত শুভ। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে এবং আপনারা অনেক কিছু এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল এবং ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং পারলে সকলের মধ্যে একটু শেয়ার করে দেবেন যাতে সবাই উপকৃত হয়। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবানের কৃপা ও আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার প্রথমে যে গাছটির কথা বলবো সেটি গ্রাম বাংলায় প্রত্যন্ত অঞ্চলে প্রায় দেখা যায়, আর সেই গাছটির নাম হলো তাল গাছ। বন্ধুরা, রবীন্দ্রনাথের লেখা সেই কবিতার কথা হয়তো নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বাড়িতে তাল গাছ না রাখার পেছনে মূলত এটাই কারণ। তাল গাছে একটাই কাণ্ড এবং প্রচণ্ড উঁচু থাকে, সেই কারণেই তাল গাছ যদি বাড়িতে থাকে বা আপনার বাড়ির আশেপাশে থাকে সেটা অত্যন্ত অশুভ বলেই মনে করা হয়। কারণ এই তাল গাছকে কেন্দ্র করেই কিন্তু বাজ পড়ার সম্ভাবনা প্রবল থাকে। এছাড়াও তাল গাছে নেগেটিভ শক্তি বিরাজ করে। হঠাৎ করে আশঙ্কার বিষয়, মাথার উপরে তাল পড়ার সম্ভাবনা কিন্তু থেকেই যায়। যেহেতু আমরা অনেকেই বলি যে তাল হলো কানা, কারণ তালের চোখ নেই, সে কিন্তু মানুষের মাথার ওপরে পড়তেই পারে। তাই গৃহে হঠাৎ বিপদ তাল গাছ থাকার ফলে আসতেই পারে। যে কারণে কখনোই কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী তাল গাছ রাখা একদম নিষেধ করা হয়েছে এবং বাড়ির সংলগ্ন জায়গায়ও কিন্তু তাল গাছ থাকা একেবারেই নিষেধ। তবে বাড়ি থেকে যদি 100 ফুট বা 50 ফুট দূরে তাল গাছ থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
তা বলে বাড়ির মধ্যে বা বাড়ির একেবারে গায়ে তাল গাছ থাকা কিন্তু অত্যন্ত অশুভ। দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেটি প্রকৃতপক্ষে একটি উপকারী গাছ, কিন্তু গৃহে লাগানোর পক্ষে অত্যন্ত অপকারী একটি গাছ। আর এই গাছটির নাম হলো তেঁতুল গাছ। বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছও যদি গৃহেতে থাকে সেক্ষেত্রে নেগেটিভ শক্তি গৃহে সর্বদাই বিরাজ করে এবং তেঁতুল গাছের তলা দিয়ে রোজ যাতায়াতের ফলে মন মেজাজ অনেক সময় খিটখিটে হয়। তাই এই কারণেই বাড়িতে কিন্তু তেঁতুল গাছ কখনোই লাগাবেন না। এবং বাস্তুশাস্ত্রে এই কথাও বলা হয়েছে তেঁতুল গাছে অতৃপ্ত শক্তি বিরাজ করে, তাই গৃহে তেঁতুল গাছ রাখা একদমই কিন্তু উচিত নয়। তবে হ্যাঁ, নিঃসন্দেহে তেঁতুলের অনেক গুণাগুণ রয়েছে। তেঁতুল আমরা নানা কাজে ব্যবহার করে থাকি, তবে গৃহের পক্ষে কিন্তু তেঁতুল গাছ কখনোই নয়। 3 নম্বর যে গাছটির কথা বলবো সেটি গৃহের পক্ষে একদিকে শুভ কিন্তু অন্যদিকে অশুভ। অর্থাৎ আপনি কোন স্থানে লাগাচ্ছেন তার ওপর কিন্তু নির্ভর করছে এই গাছ আপনার গৃহের পক্ষে শুভ হবে নাকি অশুভ। আর তা হলো বাঁশ গাছ। আপনার বাড়িতে যদি প্রচুর জায়গা থাকে, বিশেষ করে যদি বাড়ির পেছনের দিকে, সেক্ষেত্রে আপনি বাঁশ গাছ লাগাতে পারেন। কিন্তু যদি আপনার বাড়িতে জায়গা না থাকে তাহলে বাঁশ গাছ কখনোই লাগাবেন না। বিশেষ করে আপনার বাড়ির সম্মুখভাগে কখনোই কিন্তু বাঁশ গাছ লাগাবেন না। তার সাথে সাথে এই বিষয়টিও খেয়াল রাখবেন, যদি বাড়িতে বাঁশ গাছ থেকে থাকে তাহলে বাঁশ গাছের ডগা যেন কখনোই চালের বা ছাদের উপরে এসে না পড়ে। এমনকি যদি বাঁশ গাছের শেকড়ও আপনার ভিটে অবধি আসে, সেক্ষেত্রেও কিন্তু এটা বাস্তুশাস্ত্র অনুসারে নেগেটিভ ফল প্রদান করে। বিশেষ করে গৃহের আর্থিক বৃদ্ধির ক্ষেত্রে প্রধান অন্তরায় হয়ে দাঁড়ায় এই বাঁশ গাছ। তবে হ্যাঁ, আবার বাঁশ গাছ কিন্তু গৃহের পক্ষে শুভ ফলদায়কও হয় যখন আপনি বাঁশ গাছ গৃহের পেছনে লাগাবেন। যদি আপনার বাড়ির পিছনে জায়গা থাকে তাহলেই কিন্তু বাঁশ গাছ লাগাবেন। সবথেকে ভালো হয় যদি ছোট ছোট যে বাঁশ গাছগুলি পাওয়া যায়, যেগুলো এখন বাড়িতে রাখা হয়, লাকি বাম্বু বলে নাম হয়, তো সেইগুলো আপনি রাখতে পারেন। এটা আপনার গৃহের জন্য কিন্তু অত্যন্ত শুভ। সাধারণত এই ধরনের বাঁশ গাছ আপনি নার্সারিতে পেতে পারেন এবং এই বাঁশ গাছ খুব একটা কিন্তু বড় হয় না। তাই গৃহের একদিকে যেমন শোভা বৃদ্ধি পায়, অন্যদিকে গৃহের সমৃদ্ধিও কিন্তু বার্তা বহন করে এই বাঁশ গাছ। 4 নম্বর যে গাছটির কথা বলবো সেটা হলো ক্যাকটাস গাছ। এই গাছ গৃহের পক্ষে খুব একটা কিন্তু ভালো ফল প্রদান করে না।
বরং এই গাছ গৃহে অশান্তি বাড়ায়। বিশেষ করে যেই বাড়িতে এই গাছ আছে সেখানে ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে। আর যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে তাহলে কখনোই কিন্তু ক্যাকটাস গাছ লাগাবেন না, কারণ অসতর্কবশত বাচ্চা কোনো সময় এই গাছে হাত দিয়েই দিতে পারে। বাস্তুশাস্ত্রে ক্যাকটাস গাছকে একদমই নিষেধ করা হয়েছে বাড়িতে লাগানোর ক্ষেত্রে। বিশেষ করে এই সমস্ত গাছের একটা নির্দিষ্ট পরিবেশ রয়েছে, সেই পরিবেশেই এই গাছ কিন্তু সমৃদ্ধ হয়ে ওঠে। তাই এই ক্যাকটাস জাতীয় গাছগুলিকে কখনোই বাড়িতে লাগানো উচিত নয়। এই গাছ থাকা মানেই কিন্তু বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, আপনি গোলাপ জাতীয় গাছ গৃহে লাগাতেই পারেন, কিন্তু অন্য কোনো ধরনের ক্যাকটাস জাতীয় উদ্ভিদ কিন্তু গৃহে লাগাবেন না। এরপর যে গাছটির কথা বলবো সেটি অত্যন্ত উপকারী একটি গাছ। বিশেষ করে যে কোনো রোগের ওষুধ তৈরিতে এই গাছ ব্যবহার করা হয়ে থাকে। এই গাছ কিন্তু ভেষজ গুণে ভরপুর, কিন্তু গৃহে এই গাছ কিন্তু শুভ নয়। এই গাছটি হলো ডুমুর গাছ। কখনোই কিন্তু গৃহের অভ্যন্তরে ডুমুর গাছ রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে গৃহে ডুমুর গাছ লাগানোর মানে হলো জঞ্জাল বৃদ্ধি করা। তাই গৃহে যদি ডুমুর গাছ থাকে প্রায় অশান্তি লেগেই থাকবে। তাই ডুমুর গাছকে গৃহে লাগাতে নিষেধ করা হয়েছে। তবে হ্যাঁ, গৃহের আশেপাশে যদি এই গাছ থাকে তাহলে কোনো অসুবিধা নেই। 6 নম্বর যে গাছটির কথা বলবো সেটি হলো বাবলা গাছ। এটিও একটি কাঁটা জাতীয় গাছ এবং এই গাছটার পাতাও অনেকটা তেঁতুল পাতার মতনই, যে কারণে এই গাছ কিন্তু গৃহের পক্ষেই অনেকটাই অনুপযুক্ত। কারণ এই গাছ গৃহে থাকলে গৃহে সর্বদাই নেগেটিভ শক্তি বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, বাবলা গাছের যথেষ্ট উপকারিতা রয়েছে, তবে গৃহে লাগানোর পক্ষে এই গাছ একেবারেই অনুপযুক্ত। 7 নম্বর যে গাছটির কথা বলবো সেটা হয়তো ভুলবশত অনেকেই আমরা বাড়িতে লাগাই, আর এই গাছটির নাম হলো মেহেন্দি গাছ। এই মেহেন্দি গাছ কিন্তু কখনোই বাড়িতে লাগাবেন না। মেহেন্দি গাছের অনেক গুণাগুণ থাকলেও বিশেষ করে বিয়ের সময়, এছাড়াও বিভিন্ন সাজগোজের সময় মেহেন্দির ব্যবহার হলেও এই গাছ কিন্তু বাড়ির পক্ষে একেবারেই অনুপযুক্ত। 8 নম্বর যে গাছটির কথা বলবো সেটি হলো শিমুল গাছ। এটিও এক ধরনের কাঁটা জাতীয় উদ্ভিদ, আর আপনারা হয়তো সকলেই জানেন যে এর থেকে শিমুল তুলা বেরিয়ে আসে। আর এই গাছ গৃহে রাখার পক্ষে একদম অনুপযুক্ত। তার কারণ প্রথমত কাঁটা জাতীয় গাছ, দ্বিতীয়ত এই গাছ একটি পাতা ঝরা গাছ, তৃতীয়ত যেহেতু এই গাছে তুলা জন্মায়, এই গাছ গৃহকে সর্বদাই অপরিচ্ছন্ন করে রাখে।
তাই এই গাছ বাড়িতে থাকার অর্থই হলো গৃহে সবসময় কলহ লেগে থাকা এবং রোগ জ্বালা বৃদ্ধি পাওয়া। তাই বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছকে গৃহে লাগাতে নিষেধ করা হয়েছে। 9 নম্বর যে গাছটির কথা বলবো সেটি গৃহের পক্ষে উপযুক্ত গাছ, কিন্তু সঠিক স্থানে লাগানোর প্রয়োজন। ঠিক যেমনটা বাঁশ গাছের ক্ষেত্রে তেমনটাই এই গাছের ক্ষেত্রেও। আর এই গাছটির নাম হলো কলা গাছ। কলা গাছ কিন্তু কখনোই আপনি আপনার বাড়ির সম্মুখভাগে লাগাবেন না। নিঃসন্দেহে কলা গাছ লাগানো বাড়ির পক্ষে ভালো, তবে এই গাছ যদি আপনার বাড়ির পিছন দিকে জায়গা থাকে সেখানে লাগানোর চেষ্টা করবেন, অথবা আপনার বাড়ির যে কোনো সাইডে লাগানোর চেষ্টা করবেন, কিন্তু কখনোই কোনো সম্মুখ ভাগে কলা গাছ লাগাবেন না। এর পাশাপাশি বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে গৃহে কখনোই বটগাছ, খেজুর গাছ, বনসাই গাছ এবং অশ্বত্থ গাছ লাগানো একেবারেই উচিত নয়। তবে উক্ত গাছগুলি যে কোনো মন্দির প্রাঙ্গণ বা রাস্তার ধারে, নদীর পাড়ে অথবা গৃহস্থ বাড়ি ছাড়া সকল স্থানেই এই সমস্ত গাছ লাগানো যায় এবং সেটি উত্তম হিসাবে গণ্য। সব শেষে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টির কথা বলবো, আপনার বাড়িতে যে কোনো গাছ যদি শুকিয়ে যায় বা মারা যায়, সেই গাছ আপনার গৃহের পক্ষে অত্যন্ত কিন্তু অশুভ এবং বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয় অবিলম্বে এই গাছ বাড়ি থেকে উৎখাত করার প্রয়োজন। বিশেষ করে যদি আপনাদের কারোর বাড়িতে তুলসী গাছ থাকে এবং অযত্নের ফলে যদি সেই গাছ মারা যায়, শুকিয়ে যায়, তাহলে সেটি কখনোই কিন্তু বাড়িতে রাখবেন না। এছাড়াও যে কোনো প্রকারের গাছ যদি শুকিয়ে যায় বা মরে যায়, সেই গাছ অবিলম্বে তুলে ফেলে দিন। যাই হোক, শেষ পর্যন্ত একটাই কথা বলবো, গাছ লাগানো আমাদের প্রত্যেকটা মানুষেরই কর্তব্য। এখন হয়তো বর্তমান যুগে গাছ আমরা কেটে ফেলার জন্যই এত গ্লোবাল ওয়ার্মিং বা এত ঝড় এই সব জিনিসগুলো হয়ে আসছে। তো আমি একটা কথাই বলবো, গাছ লাগান, বনভূমিকে কাটতে দেবেন না, কিন্তু নির্দিষ্ট স্থানে লাগান যেখানে কারোর ক্ষতি হবে না। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পারলে ভিডিওটি একটু সকলের মধ্যে শেয়ার করে দেবেন যাতে সবাই উপকৃত হয়। ধন্যবাদ।